এবার পুরুলিয়া থেকে দীঘা সরকারি বাসের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। জঙ্গলমহল থেকে দীঘা জুড়ল সরকারি বাস পরিষেবায়। সোমবার পুরুলিয়া বাস স্ট্যান্ডে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো পুরুলিয়া থেকে দীঘা সরকারি বাস পরিষেবা। ফিতে কেটে এবং ফ্ল্যাগ অফ করে এই বাস পরিষেবার সূচনা হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক আদিত্য বিক্রম মোহন হিরানি, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, প্রাক্তন বিধায়ক তথা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পুরুলিয়া পৌরসভার পৌর প্রধান নবেন্দু মাহালি সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। দীঘা জগন্নাথ ধাম নির্মাণের পর থেকেই পর্যটন মানচিত্রে অন্য একটি মাত্রা পেয়েছে সমুদ্র সুন্দরী দীঘা। অপরদিকে পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে অরণ্য সুন্দরী পুরুলিয়া। এই দুই পর্যটন কেন্দ্র এক সুতোয় বাঁধা পড়ল সরকারি বাস পরিষেবা চালু হওয়ায়। জানা যায়, বাসটি সকাল 6:30টায় পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে ছাড়বে এবং বান্দোয়ান, ঝাড়গ্রাম হয়ে দীঘা পৌঁছাবে। প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল বলেন, পুরুলিয়া থেকে দীঘা সরকারি বাস পরিষেবা চালু হওয়ায় এই দুই পর্যটন কেন্দ্রে পর্যটন শিল্পের বিকাশ হবে এবং পুরুলিয়ার সাধারণ মানুষ কম খরচে দীঘা ভ্রমণ করতে পারবেন।
মানুষের দাবি ছিল। শুধু তাই নয়, আমরা দেখুন দীঘাতে কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী হাত ধরে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে, সেখানে লাখো লাখো মানুষ যাচ্ছে। তার জন্য দক্ষিণবঙ্গ পরিবহন নিগম, এনবিএসটিসি এবং ডাব্লিউবিটিসি সবারই উদ্যোগ যাতে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ কম খরচে সেখানে যেতে পারে এবং জগন্নাথ ধাম মহাপ্রভু দর্শন করতে পারে। তারই এটা আজকে পুরুলিয়ার আমাদের বাকি ছিল, পুরুলিয়াটা আমরা করলাম, ঝাড়গ্রাম কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, অবশ্যই পুরুলিয়াতে এখন তো মানুষ নর্থ বেঙ্গলে যেমন যায়, অপরদিকে পুরুলিয়াও মানুষের আকর্ষণ। সেই জায়গার সঙ্গে সরাসরি দীঘার জগন্নাথ ধামের মহাপ্রভু দর্শন, সমুদ্র সৈকতে যাওয়ার সুযোগ, এটা তো একটা অন্য দিক খুলে গেল নিশ্চয়ই।
পুরুলিয়া পৌরসভার পৌর প্রধান বলেন, পুরুলিয়া থেকে দীঘা নাইট বাস সার্ভিস চালু হলে আগামী দিনে পুরুলিয়ার মানুষ আরও হবেন। বিষয়টি তিনি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যানের কাছে উপস্থাপন করেছেন।
এটা অত্যন্ত আনন্দের, গর্বের বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতন প্রত্যন্ত এলাকার মানুষের কথা ভেবে, জঙ্গলমহলের কথা মানুষের ভেবে, পুরুলিয়ার মানুষের কথা ভেবে সরকারি রেটে খুব কম খরচে একটি South Bengal State Transport Corporation SBSTC bus উনি আমাদের এই এলাকার জন্য দিয়েছেন, যেটা আনুষ্ঠানিকভাবে আজকে উদ্বোধন হলো। এই এলাকার মানুষ সরাসরি দীঘা যাবেন সরকারি বাসে।
খুবই কম ভাড়ার মধ্যে সরকারি রেটে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে আমাদের এখান থেকে কোনো প্রাইভেট বাসও ছিল না, কোনো সরকারি বাসও ছিল না এবং ডাইরেক্ট ট্রেনেরও কোনো যোগাযোগ নেই। একটি আদ্রা থেকে আসানসোল হয়ে আদ্রা হয়ে দীঘা যায়, কিন্তু সরাসরি পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে গ্রামেগঞ্জের মানুষ, শহরের মানুষ সরাসরি বাস ধরবেন এবং বাসের রুটে যাবেন। এবং দীঘা একটা আলাদা মাত্রা পেয়েছে সম্প্রতি জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর। দীঘার অভিমুখে মানুষ রওনা হচ্ছে। এতে আরও বেশি করে মানুষের ক্ষেত্রে সুবিধা হলো দীঘা জগন্নাথ দেবের মূর্তি দর্শন করার জন্য।
পুরুলিয়া একটি অন্যতম পর্যটন কেন্দ্র, তার সঙ্গে দীঘার যে সংযোগ হলো, এই বিষয়ে?
এটা আরও সুবিধা হলো, ওই এলাকার মানুষরা যেমন সরাসরি, অনেকে যদি প্যাকেজ করে যে আমি প্রথমে দীঘা, কলকাতা কলকাতা বা অন্যান্য জায়গায় যারা দীঘা এলো, দীঘা থেকে সমুদ্র থেকে পাহাড়, এর একটা কমিউনিকেশন তৈরি হলো। আবার পাহাড় থেকে সমুদ্র, এখান থেকে যখন যাবে তখন সমুদ্রের দিকে যাবে, আবার সমুদ্র থেকে পাহাড়ে যারা আসবে তারা সরাসরি পুরুলিয়া পৌঁছে যাবে এবং এখান থেকে তারা চলে যাবে ঝাড়গ্রাম মাঝখানে একটা ভায়া। এতে আরও বেশি করে জঙ্গলমহল এলাকায় মানুষের যোগাযোগ কমিউনিকেশনটা তৈরি হলো।
একটা দাবি উঠছিল যে নাইট সার্ভিস হলে পুরুলিয়ার মানুষের।
আপনারা দেখেছেন যে আজকে বক্তব্যের মধ্যেই আমি এই প্রস্তাব এসবিএসটিসির চেয়ারম্যানকে রেখেছি যে পুরুলিয়া থেকে সরাসরি একটি এসি ভলভোও বলেছি এবং আমাদের মন্ত্রী শান্তিরাম মাহাতো, প্রাক্তন মন্ত্রী, উনিও বলেছেন নাইট সার্ভিস হলে বিষয়টা ভালো হয়। তো এই দুটোই আমাদের এলাকার দাবিরা থাকলো যে সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায় যদি বাসটা ছাড়ে, সকালবেলায় পৌঁছোয় ভোরবেলায়, তাহলে সারাদিন মানুষ ঘোরাফেরা করে আবার রাত্রেবেলায় বাসে চেপে চলে আসতে পারবে, এটা একটা সুবিধা। আর বহু মানুষ আছে যারা বেড়াতে যখন যায় তখন তার স্বাচ্ছন্দ্য রয়েছে, যেহেতু 6 ঘন্টা 8 ঘন্টা লেগে যেতে পারে, যদি এসি বাসটা হয় তাহলে আরও জার্নিতে সুবিধা হবে, মানুষ স্বাচ্ছন্দ্যে যেতে পারবে। তো সেই দাবিটাও আমরা রেখেছি আজকের এই অনুষ্ঠানে।
তবে পুরুলিয়া থেকে দীঘা সরকারি বাস পরিষেবা চালু হওয়ায় খুশি পুরুলিয়াবাসী। পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।